আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি যমুনা রেল সেতু পশ্চিম রেল ট্র্যাকের উপরে। আমি আজকে আপনাদেরকে দেখাবো আসলে এই যে যমুনা যে সেতুটা হলো রেল সেতু, এটার উপর দিয়ে যাইতে ট্রেন কতটা সময় নেয়। আগে মোটামুটি আধা ঘন্টা সময় নিত, তো এখন আসলে নতুন যে সেতুর উপর দিয়ে যে নতুন যে রেল ট্র্যাকটা হয়েছে এটার উপরে আসলে কতটা সময় লাগে যাইতে, এটা আমি আপনাদেরকে দেখাবো। আমাদের ট্রেনটা অনেক আস্তে যাচ্ছে, কারণ এটা নর্মালি একটা ক্রসিং ছিল। তো সেতুর উপরে ওঠার পরে আমি দেখাবো আসলে স্টপ ওয়াচ চালু করে কত সময় লাগছে যাওয়ার জন্য। সে পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। আমি অলরেডি যমুনা নতুন যে সেতুটি হয়েছে রেল সেতু, সেটার উপরে আমি আমার স্টপ ওয়াচ অলরেডি চালু করে ফেলেছি। স্টপ ওয়াচ সামনে রাখলে বিষয়টি আসলে অড দেখায়, এই জন্য আমি সামনে নিয়ে আসছি না। আমি জাস্ট ভিউ পয়েন্টের আশেপাশে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসলে দেখেন ভিউটা কত সুন্দর। আমার সামনে যে সেতুটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যমুনা পুরনো রেল সেতু। এটা আসলে একসাথে সড়কপথ এবং রেলপথ থাকার কারণে ট্রেন নর্মালি খুবই স্লো যেত, কিন্তু এটার কারণেই আসলে নতুন যে রেল সেতু এটা তৈরি করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আধুনিক কনস্ট্রাকশনের ফলে এইখানে ডাবল লাইন, একসাথে ডাবল লাইন, এতে করে একদিকে যেমন সময় বাঁচবে, অন্যদিকে নর্মালি কোনো রকম ক্রসিং ছাড়া দুইটা ট্রেন একসাথে মুভ করতে পারবে। এবং এটা খুবই আধুনিক একটি কনস্ট্রাকশন, আপনারা দেখতেই পাচ্ছেন ডাবল লাইনের একটি সেতু। আমরা অলমোস্ট সেতুর মাঝামাঝি চলে আসছি। আমি আপনাদের সুবিধার জন্য আমার স্টপ ওয়াচটি আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি 2 মিনিট 58 সেকেন্ড আমরা ক্রস করে ফেলেছি। এখন বেশি সময় লাগে না এটা পার হতে। আমরা আসলে দেখব নর্মালি আধা ঘন্টা 35 মিনিট সময় লাগতো আগে পুরনো যে সেতুটি ছিল সেটা পার হতে, কিন্তু এখন আসলে ওইরকম সময় লাগে না। আর আরেকটি বিষয় আপনাদের বলে রাখা ভালো, এই সেতুর নিচে আপনারা দেখতে পাচ্ছেন কোনো রকম পানি নেই। নর্মালি বর্ষাকালে এখানে প্রচুর পানি থাকে, কিন্তু শুকনো মৌসুমে আসলে এখানে কোনো পানি থাকে না, পর পড়ে যায় একদম চারি সাইডে। আমরা অলমোস্ট সেতুর শেষে চলে আসছি। 3 মিনিট 35 সেকেন্ড, আমরা 3 মিনিট 35 সেকেন্ডেই আমরা আমাদের যে যমুনা নতুন সেতু এটা দিয়ে আমরা যমুনা নদী ক্রস করে ফেলেছি। আমরা অলরেডি চলে আসছি। আপনারা আশেপাশের যে ভিউ সেটা দেখলে বুঝতে পারবেন যে আমরা অলমোস্ট চলে আসছি।
আমরা অলরেডি সেতু ক্রস করে ফেলছি।
আর কিছুক্ষণের ভেতরে আমরা যমুনা পূর্ব যেই স্টেশন সেখানে ল্যান্ড করব, বা আপনারা দেখতেই পাচ্ছেন।
আমরা স্টপ ওয়াচ আমার এখনো চালু আছে, তো 3 মিনিট 30 সেকেন্ডে আমরা সেতু দিয়ে পাড়ি দিয়ে দিই।